আজ আমরা জানব এক রহস্যময় আধ্যাত্মিক উৎসব ambubachi সম্বন্ধে। প্রতি বছর আষাঢ় মাসের সপ্তম দিনে শুরু হয় ambubachi মেলা kamakhya মন্দিরে। 2025 বঙ্গাব্দে 22 থেকে 26শে জুন এই ambubachi মেলা চলবে। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি প্রকৃতি ও মাতৃত্বের সাথে এক গভীর যোগসূত্র। বিশ্বাস করা হয় এই সময়টিতে মা কামাখ্যার ঋতুস্রাব হয়, যা নারীত্বের, শক্তির ও সৃষ্টির প্রতীক। তাই এই 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, কারণ মা বিশ্রামে থাকেন। তান্ত্রিকরা এই সময় শক্তির সাধনায় ব্রত থাকেন। সারা দেশ থেকে সাধক, তান্ত্রিক, দর্শনার্থীরা kamakhya মন্দিরে আসেন এই পূর্ণ সময়। 4 দিন পর মা আবার স্নান করেন, বিশ্রাম শেষ করেন, মন্দির খুলে যায়। ভক্তরা এসে দর্শন করেন, পূর্ণ স্নান, ফুলদান ও সঙ্গে চলে উলুধ্বনি। এই সময় কামরূপ, গৌহাটি হয়ে ওঠে এক দেবীময় উৎসব ক্ষেত্র। ambubachi আমাদের শেখায় প্রকৃতিকে সম্মান করা, নারীত্বকে পূজা করা আর সৃষ্টির রহস্যকে উপলব্ধি করা। আপনি কি কখনো kamakhya মন্দিরে গিয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এই ছিল আমাদের আজকের darpan, শক্তির এক গোপন দ্বারের কথা। darpan চ্যানেলের সাথে থাকুন, প্রতিদিন নতুন কিছু জানুন। আমার এই ভিডিওটির উপর বিস্তারিত জানতে নিচে ক্লিক করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।